নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আজকে করব প্রেসার কুকার ছাড়াই কড়াইতে নরম তুলতুলে খাসির মাংসের ঝোল। এখানে আমি একটা বাটির মধ্যে মাংসটাকে পরিষ্কার মতো ধুয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি দু চামচ মতো লবণ, এক চামচ মতো হলুদ গুঁড়ো আর দিয়েছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে চার চামচ মতো টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি, সেটাকে আমি মাংসের মধ্যে দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। আমার দেখুন আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এরপর তিরিশ মিনিটের জন্য আমি মাংসটাকে ঢেকে রেখে দেবো। অন্যদিকে আমি একটা মিক্সি বাটির মধ্যে কয়েক টুকরো আদা রসুন নিয়ে নিলাম, চারটে শুকনো লঙ্কা নিয়েছি আর গোটা গরম মশলা নিলাম। আমি এখানে কাঁচা লঙ্কা দেবো বলে চারটে শুকনো লঙ্কা নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। আর দিলাম এক চামচ মতো গোটা জিরে আর এক চামচ মতো ধনে। আমি এখানে সাতটা মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর মশলাটাকে আমি ভালো করে পেস্ট করে নেব, নিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। অন্যদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এরপর আমি এখানে চারটে বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, সেগুলোকে কুচি করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে পাঁচশো গ্রাম মতো মাংস নিয়েছি, সেই অনুযায়ী আমি পেঁয়াজ এবং মশলা নিয়েছি। এখন আমি কড়াইতে এক চামচ মতো লবণ এবং এক চামচ মতো হলুদ দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে। এরপরে পেস্ট করে রাখা মশলাটা আমি পেঁয়াজের মধ্যে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আমি এখানে গ্যাসের ফ্লেমটা লো করে রেখেছি। এখানে আমি সামান্য পরিমাণে জল ব্যবহার করেছি যাতে মশলাটা পুড়ে না যায়। অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমার অর্ধেক কষানো হয়ে গেলে ম্যারিনেট করা মাংসটা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে ভালো করে কষিয়ে নেব এবং বাটিটা ধুয়ে একটু জল ব্যবহার করব এখানে। দেখুন আমার মাংসটা এখানে কষানো হয়ে গেছে। এরপর আমি গরম জল ঢেলে দেব পরিমাণ মতো। ভালো করে মাংসটাকে নাড়িয়ে নেব জলের মধ্যে। আমি এখানে কয়েক পিস আলু কেটে ধুয়ে রেখেছিলাম। এই আলুগুলোকে আমি ঝোলের উপর দিয়ে দিয়ে ভালো করে ঝোলের সাথে মিশিয়ে দেব। আর কিছুটা চর্বি আমি ধুয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেই চর্বিটাও আমি এই ঝোলের মধ্যে অ্যাড করে দেবো। এরপর ঝোলটা নাড়িয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিচ্ছি। আমি ঝোলটা ফুটতে দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার ঝোলটা প্রায় ফুটে গেছে। এরপর আমি কড়াইটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি এখানে যেহেতু কড়াইতে করব, আমি আধ ঘন্টার জন্য গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে কড়াইটাকে ঢেকে দিচ্ছি। পনেরো মিনিট অন্তর অন্তর ঢাকনাটা তুলে আমি মাংসটাকে নাড়িয়ে নেব ভালো করে। আমার পনেরো মিনিট পরে আমি একবার তুলে নাড়িয়ে নিচ্ছি। আবারও পনেরো মিনিট পরে আমি আবারও নাড়িয়ে নিলাম। দেখলাম আমার মাংস ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে ভালো করে মাংসটা ফুটিয়ে নেব।
দেখুন, আমার মাংসটা তৈরি হয়ে গেছে। এরপর মাংসটা আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। মাংসটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমনি সুস্বাদু হয়েছে। আপনারা বাড়িতে করে দেখতে পারেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।